আমার দাড়িতে ঢুকতে চলেছে।
ঠিক আছে, thank you.
আশা করি স্প্যাগেটি তোমার পছন্দ হবে, কিন্তু তোমার এই লম্বা চুল সবকিছু যেন তোমার এগেনস্টে চলে যাচ্ছে। আর তুমি এটা শেষও করে দিয়েছো, অসাধারণ।
থামো, এর জন্য ততক্ষণ চ্যালেঞ্জ করো যতক্ষণ না তুমি জিততে পারছো।
1 2 3, ding ding ding. ঠিক আছে, পরবর্তী চ্যালেঞ্জ। Thank you.
আমরা একটা ওয়্যার হাউসে আছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুলে গেছে। স্পুন পছন্দ তো? তিনটে কাপে তিনটে স্পুনকে ফেলার চেষ্টা করো, স্পুন আর কাপ।
এটা challenge number 7।
Challenge number 7।
দেখো এখানে কারা আছে।
না।
ও ওয়াও, দারুণ।
কি?
চলো যাওয়া যাক। চলো চলো চলো, চলো চলো।
তাড়াতাড়ি যেতে হবে।
আরে বাবা, এটা হচ্ছে
চলো চলো চলো।
দাঁড়াও, এ প্রথম নম্বরে আছে।
হ্যাঁ, ও এখন প্রথম স্থানে আছে।
ঠিকই বলেছো। ও, আমার হাত কাঁপছে কেন?
কারণ 10,000 বাজিতে আছে।
এই নাম্বার 8, ঠান্ডা জলের ট্যাপ থেকে নিজের টো দিয়ে 20টা অরবিস ওঠাও।
ওটা পিছনে রয়েছে।
1, 7, 8, 18, 19।
এটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, চলো।
খেলাটা এত শক্ত কেন? Come on.
এই তো হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কি করছো? ঠিক করে করো, ঠিক করে করো।
ও, ঢুকেই পড়েছিল।
Challenge number 9।
হাওয়ার শক্তি, হাওয়ার শক্তির সাহায্যে টেবিলে রাখা বেলুনকে ফেলতে হবে।
আরে কত টাইম লাগাচ্ছ, একটু সাবধানে। আরে দেখে খেলো, দেখে খেলো। আমি জানি তুমি এটা করতে পারবে।
Number 10, number 10, number 10। এবার পড়ো।
তুমি স্টেপ কারি পছন্দ করলে হাফ কোর্ট শট মারো।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
Challenge number 10, half court shot.
যে তোমাকে যেটা আনতে বলেছিলাম সেটা আনুনি কেন? সব স্পুনগুলোই খারাপ। ব্যাম ব্যাম ব্যাম।
এটার জন্য তুমি কতবার চেষ্টা করবে?
শুধু একটা।
শুধু একবারই? ও সত্যিই বলেছিল। Challenge number 11, challenge number 11।
আমাকে দাও তাড়াতাড়ি।
Number 8, number 8, number 8।
নিজের টো দিয়ে 20টা অরবিস তুলতে হবে। 20টা অরবিস।
আস্তে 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 দাও।
চলো এবার যাওয়া যাক।
কটা হলো?
এখন শুধু একটাই বাকি আছে।
দারুণ,
দারুণ, হয়ে গেছে, হয়ে গেছে।
নাম্বার 9।
নাম্বার 9, হাওয়ার শক্তি। ঠিক আছে।
19,
না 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 না, দাঁড়াও দাঁড়াও, এখনো এটা বাকি আছে।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, নাম্বার 10।
হাফ কোর্ট শট মারতে হবে, বাস্কেটবল কোর্টে যেতে হবে।
চলো চলো চলো, যাওয়া যাক।
চলো
চলো।
তুমি যদি স্টেপ কারি পছন্দ করো তো হাফ কোর্ট শট মারো।
জিম কোনটা সেটা নিয়ে কিছু যায় আসে না, শুধু একটা হাফ কোর্ট শট মারো।
এ নাও, এ নাও, চাবি নাও, এ নাও।
এই স্পুনটাই খুব গোলমাল করে দিল। যদি এই স্পুনটার আমার মধ্যে কোনো রেস হয় তাহলে তুমি একদম ঠিকই বলেছো, তুমি গেমটা জিতে যাবে।
আমি চামচ
আহা, মিস হয়ে গেল।
এই তো।
Thank you all.
চলো চলো চলো, আরেকটা শট মারো। চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
চামচ পছন্দ, তাহলে তিনটে কাপে তিনটে চামচ ঢোকাও।
ওয়্যার হাউসে যেতে হবে।
তিনজন প্রথমেই এখানে এসে তিনটে চ্যালেঞ্জ পূর্ণ করে দিয়েছে।
এতে অনেক সময় লাগবে।
হে,
ও হুডি পরো আর $1 বেচো। শোনো শোনো শোনো, আমি হুডিটা $1 বেচতে চাই।
$1?
হ্যাঁ
হ্যাঁ আছে আমার কাছে।
$1।
এই হুডিটা $1 কিনতে চাইবে?
এই নাও $1। এই হুডিটার জন্য thank you.
Thank you so much.
একটা হাফ কোর্ট শট মারো।
খুব ভালো, আশা করবো এটা হয়ে যাবে। ও, এখানে মনে হচ্ছে একটু সময় লাগবে। ও,
এই হুডিটা পরো আর এটা $1 বিক্রি করো। হ্যাঁ, এটা কি তুমি $1 কিনবে?
নিশ্চয়ই।
এটাও হয়ে গেল। Thank you বন্ধু।
ধন্যবাদ বন্ধু।
Thank you sir.
Challenge number 12, একই ব্যক্তির সাথে কথা বলতে বলতে তাকে তিনবার হাই ফাই করো। কেমন আছো ভাই, কি খবর?
তুমি কেমন আছো?
এই তিনবার হাই ফাই।
এই তুমি কেমন আছো? এই কেমন চলছে? আমি তোমার সাথে কথা বলতে চাই। Hi fi. ওকে, তাই এটা মিস্টার বিস্টের চ্যানেল, আমাকে দিয়ে এটা করানো হচ্ছে। Hi fi. আর বেসিক্যালি আমি হাই ফাই। খুব ভালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অসাধারণ। Thank
আমি কি কথা বলতে পারি? কোনো ব্যাপার না, আমি নিজের সাথে কথা বলি না। তুমি কি কাছাকাছি থাকো? খুব ভালো, এই এলাকাটা আমার খুবই পছন্দের। এখন যেতে হবে। চ্যালেঞ্জ নাম্বার 13, 5টা লোককে পিউডিপাইকে সাবস্ক্রাইব করাতে হবে, কেননা যুদ্ধ কখনো শেষ হয় না। ও মাই গড,
এটা আমায় দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেল।
আমি এখন চাই 5 জন লোক পিউডিপাইকে সাবস্ক্রাইব করে। একটা হয়ে গেছে।
এখানে কেউ পিউডিপাইকে সাবস্ক্রাইব করবে? প্লিজ করে দাও, এটা আমার জন্য খুব উপকার হবে।
আর উনি সাবস্ক্রাইব করে নিয়েছেন, ধন্যবাদ আপনাকে। Thank you, thank you, thank you very much.
পরবর্তী চ্যালেঞ্জটা খোলো, চলো ওখানে যাওয়া যাক। কি করছো তোমার মুখের মধ্যে লাগিয়ে?
খুলে গেছে। একই মানুষের সাথে কথা বলতে বলতে ওর সাথে তিনবার হাই ফাইভ করো।
কেমন আছো বন্ধু? তুমি একটা হটডগ হয়েছো।
কেমন আছো?
Thank you বন্ধু, ড্রেসটা খুবই ভালো। Thanks, দেখা করে ভালো লাগলো। তিনটে হাই ফাই হয়ে গেছে, এবার চলো।
14।
14। লাল ক্যামেরাম্যানকে হাসাতে হবে।
আমি আগে থেকেই হাসছি।
সত্যি বলতে খুব মজা হচ্ছে। ওই দেখো, ওই দেখো উইনার, ওই দেখো উইনার। ক্যামেরাম্যানকে হাসাতে হবে।
চলো এবার আমাকে হাসাও।
তুমি জানো মাছিরা আমাদের স্লো মোশনে দেখে, কারণ মাছি আর আমাদের চেহারার মধ্যে একটা তফাৎ আছে সাইজের। কেননা যখন একটা মাছিকে আমি মারতে যাই তখন মনে হয় যে ওই মাছিটাকে মারার সময় অন্য একটা মাছি আমাকে দেখছে। ও মাই গড, তুই কি দেখতে পাচ্ছিস আমার হাতটা ওইদিকে যাচ্ছে? সরে যা, সরে যা, সরে যা।
আমার অনেক হাসি পেয়েছে, চলো এবার যাই এখান থেকে।
তোমার ক্যামেরাম্যানকে হাসাতে হবে। তাহলে স্যার আপনাকে একজন মডেল হওয়া উচিত ছিল।
ঠিক আছে, চলো চলো চলো,
রেসটাকে ফিরে যাও আর 5টা ল্যাপ পূরণ করে ফাইনাল রাউন্ড জিতে যাও।
ঠিক আছে, এবার আমাদের যেতে হবে।
তাহলে আমি রেসটাকে আবার ফিরে এসেছি, আর আমরা প্রথম খেলোয়াড় আসার অপেক্ষা করছি। ও রেসটাকে চলে এসেছে, আর ও হলো চ্যান্ডেলার। আর ওই যে গ্যারেট, যে প্রথম রেসটা শেষ করবে সে পাবে 10,000। 10,000 বাজি লাগানো আছে। আশা করবো সঠিক কার বেছেছো। 5টা ল্যাপস, চলো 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 জলদি।
এই রেসটা সত্যি ক্লান্তি এনে দেবে। এখন নিচে বসে ভালো লাগছে।
10,000 জিতলে এর থেকেও বেশি ভালো লাগবে।
তখন তো আরো অনেক বেশি মজা হবে।
কিন্তু ব্যাটারি শেষ হয়ে যেতে পারে।
গ্যারেট তাড়াতাড়ি এখানে এসো, এখানে নিয়ে এসো।
চলো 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 তাড়াতাড়ি।
দেখো আমি একদম ফুল স্পিডে আছি।
তোমার শুনে ভালো লাগবে, ওরা একটাও ল্যাপ পূর্ণ করতে পারেনি।
ঠিক আছে, ঠিক আছে, আমি ওদের কাছে পৌঁছে যাবো। Maximum overdrive.
আর তোমার প্রথম ল্যাপ পূর্ণ হয়েছে, প্রথম ল্যাপ পূর্ণ হয়েছে। কারের দিকে এক্সট্রা কোনো ওজন আছে? তুমি তাকে হাঁটাতে চাও? ও, এ তো শার্ট খুলে ফেলছে।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
তোমার কি স্ট্র্যাটেজি?
ওয়েট কমানোর চেষ্টা করছি।
নতুন ব্যাটারি।
তোমার টাকার কতটা প্রয়োজন আছে জেক?
যদি ও এইভাবে বাধা পেরোতে থাকে তাহলে ওকে কত দেবে?
আমি অর্ধেক দেবো জেক।
ও তোমার সাথে একটা চুক্তি করতে চায়।
ও এটা করতে পারে না।
ও ও
জেক এরকমটা কেন করছে?
আমি অর্ধেকের জন্য তৈরি আছি।
আমি তোমাকে অর্ধেক দেবো যদি আমি জিততে পারি।
না না, তুমি এরকম করতে পারো না।
তুমি এরকম করতে
তুমি এরকম করতে পারো না। না।
আরে জাস্টিন কোথায় গেল? আমার সাথে রিল করার জন্য কাউকে প্রয়োজন।
এটা খুলে গেছে।
ও তোমার পেছনে।
ও ও, নিজের ক্যামেরাম্যানকে হাসাও। যদি আমার চিজ কেনার জন্য কোনোদিন ডলার দরকার হয় তাহলে তোমার থেকে নেব। রেস ট্র্যাকে ফিরে যাও আর ফাইনাল ল্যাপ পুরো করে 10,000 জিতে যাও।
চলো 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 চলো।
ক্রিস, বেনের পার্টনার চাই। ডাস্টিনকে এখানে পাঠাও। জশ জেকের সাথে এটা ডিল করেছে, যদি ও বেনকে আটকায় তাহলে ওকে অর্ধেক পুরস্কার দেবে।
শুনলে?
বেন, সাহায্য করার জন্য তুমি আমায় কত দেবে?
আমি তোমাকে পুরস্কারের অর্ধেক ভাগ দেবো।
কি?
ও অর্ধেক পুরস্কার দিয়ে দেবে। যাও নিজের গাড়িতে গিয়ে বসো।
ধাক্কা মারো ডাস্টিন, ওকে নিচে ফেলে দাও, ওকে ট্র্যাক থেকে বার করে দাও।
আরে আরে আরে, তোমরা কি করছোটা কি? আরে কি করছোটা কি তোমরা? দেখো এরা কি করছে।
তোমাকে একটাই শুধু কাজ দিয়েছিলাম ডাস্টিন।
মানেটা কি শুধু একটা কাজ দিয়েছিলে?
ও গড, ডাস্টিন নিচে পড়ে গেছে।
ওই না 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 না,
সাবধানে সাবধানে।
দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
আরে আরে আরে, সাবধানে সাবধানে।
তুমি এখন প্রথম স্থানে।
এটা শেষ।
এটা কি ফাইনাল?
এসো এসো এসো, চলো তুমি পারবে।
আমার মনে হচ্ছে
তুমি জিততেই পারো।
তুমি জিতে যাবে।
আর বেন জিতে গেল।
আমি করে দেখিয়েছি।
বেন, এই নাও 10,000, মজা করো।
তোমাদের সবাইকে ধন্যবাদ।
তাহলে যাওয়ার আগে একটা শেষ প্রশ্ন, তোমাদের মধ্যে কেউ কি গোল্ডেন টিকিট পেলো? ঠিক আছে, প্রত্যেকটা গোল্ডেন টিকিটের জন্য আমি তোমাদের $500 করে দেবো। যেরকম এরা গোল্ডেন টিকিট পেয়ে টাকা জিতলো, আপনারাও জিততে পারেন। shopmrbeast.com এতে যান আর একটা হুডি অর্ডার করলে আপনিও প্যাকেজে একটা গোল্ডেন টিকিট পেতে পারেন। আর আমি সেটা পুনরায় কেনবার জন্য আপনার বাড়িতে আসতে পারি, কে বলতে পারে? আর গোল্ডেন টিকিট যে জিতবে সেই প্রথম উইনারকে আমি পরের ভিডিওতে দেখাবো। আমাকে ভরসা করুন, এই টিকিট কিন্তু অনেকেই পেতে চলেছে। দেখতে থাকুন।